আমি বন্ধুরা, বক্তব্য দীর্ঘ করবার কোনো সুযোগ নেই। আমাদের প্রিয় কৃষক নেতা শহীদুল ইসলাম বাবুল ভাই বক্তব্য রাখবেন। আপনারা ইতিমধ্যে দেশ পরিচালনায় আগামী দিনের কর্ম পরিকল্পনায় তারেক রহমান প্রণীত একত্রিশ দফা আপনারা আপনার হাতে পেয়েছেন। সেখানে বাংলাদেশের কৃষকদের জন্য সুনির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে। তা হচ্ছে আগামী দিনের কৃষক দলকে সংগঠিত করার পাশাপাশি বাংলাদেশের এই খাস জমিগুলো ভূমিহীন কৃষকদের মধ্যে ন্যায্যতার ভিত্তিতে এবং সত্যিকারের ভূমিহীনদের মধ্যে তিনি বন্টন করার ব্যবস্থা করবেন, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে। সংগ্রামী বন্ধুরা, দশমিনা উপজেলা একটি চর অধ্যুষিত এলাকা। এখানে চরগুলো নিয়ে কিছু অমীমাংসিত দ্বন্দ্ব রয়েছে। সেই দ্বন্দ্বের পাশাপাশি কিছু দুষ্ট লোকজন, কিছু ভূমিদস্যুরা এই চরগুলো নিয়ে বিভিন্ন ধরনের সিনিমিনি খেলেন। আমরা জাতীয়তাবাদী দল চেষ্টা করার চেষ্টা করেছিলাম এই চরগুলো যাতে প্রকৃত চাষি এবং প্রকৃত ভূমিহীনরা নেতৃত্ব দিতে পারে, কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রশাসনের বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারিনি। তারপরেও যদি কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা এই ধরনের কোনো চরের সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের সাথে জড়িয়ে থাকেন, আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব এবং ভবিষ্যতে যারা এই চর সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে জড়ানোর চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে দল সুনির্দিষ্ট ব্যবস্থা নেবে। আমরা আশা করি আপনারা প্রকৃত কৃষক এবং প্রকৃত চাষিদের পাশে থেকে আপনারা কৃষক দলকে সংগঠিত করবেন, কোনো ধরনের কোনো বিতর্কিত কর্মকাণ্ডে জড়াবেন না। এর চেয়ে আরো বেশি দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আপনাদের প্রধান অতিথি আপনাদের মাঝে আসবেন। ভবিষ্যতে বাংলাদেশ কৃষক দল, জাতীয়তাবাদী কৃষক দল দশমিনা উপজেলা এবং গলাচিপা উপজেলাকে আরো সুসংগঠিত করার জন্য কেন্দ্রীয় সংসদের যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাবো এবং সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে কৃষক দলকে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করব, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য আমরা দীপ্ত শপথ ব্যক্ত করব, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে এই সুন্দর সম্মেলন আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।